পাকিস্তানের পাঁচটি এয়ারবেস ধ্বংস করলো ভারত। ভারতের প্রত্যাঘাতে রাওয়ালপিন্ডির নূর খান এয়ারবেস, সিন্ধ প্রদেশের সুক্কুর এয়ারবেস ক্ষতিগ্রস্ত, চাকওয়ালের মুরিদ এয়ারবেস, শোরকোটের রফিকি এয়ারবেসও ক্ষতিগ্রস্ত হয়েছে। সরগোধা এয়ারবেসও স্ট্রাইক চালিয়েছে ভারত এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে পাকিস্তান যে দাবি করেছিল যে ভারত ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, সেই দাবি আদতেও ধোপে টিকলো না। কারণ আমাদের যে আমাদের কাছে যে তথ্য প্রমাণ রয়েছে, যে ছবি রয়েছে, যে ভিডিওস রয়েছে, সেই সমস্ত কিছু ইতিমধ্যেই কর্নেল কুরেশি এবং ভূমিকা সিং তারা প্রত্যেকেই সেই ছবি তুলে ধরেছেন, সেই প্রমাণ তুলে ধরেছেন। এবং আমরা আরো একবার জানিয়ে রাখি, পাকিস্তানের পাঁচটি এয়ারবেসে ইতিমধ্যেই ভারতের প্রত্যাঘাত। রফিকি এয়ারবেস থেকে শুরু করে মুরিদ এয়ারবেস, সুক্কুর এয়ারবেস, সিন্ধ প্রদেশের সুক্কুর এয়ারবেস, এই সমস্ত এয়ারবেস গুলো ক্ষতিগ্রস্ত করেছে ভারত।
भारत अपनी नंगी जारहियत को जारी रखते हुए कुछ देर कबल उसने अपने तैयारों से फजा से जमीन पर मिसाइल दागे हैं। Noor Khan base Pakistan air force, Pakistan air force की मुरीद बेस और शोरकोट बेस को निशाना बनाया गया है। अब तक की इत्तलात के मुताबिक अल्हम्दुलिल्लाह एयरफोर्स के एसेट्स तमाम महफूज हैं। इसके अलावा भारत ने अफगानिस्तान में भी मिसाइल दागे हैं और ड्रोन्स का हमला भी अफगानिस्तान पर किया है। भारत अपने पागलपन और जारहियत के जरिए और अपनी मक्कारी के जरिए पूरे खित्ते को एक खतरनाक जंग की तरफ धकेल रहा है।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কর্নেল ভাদুরী। আমি আবারও স্যারের কাছে ফিরবো। কর্নেল কর্নেল ভাদুরী, ভারত একের পর এক স্ট্রাইক করে চলেছে, আমরা জানি এয়ার স্ট্রাইক, এবং আবারও পাঁচটি এয়ারবেস পাকিস্তানের, সেগুলো আমরা একেবারে ধ্বংস করে দিয়েছি, একেবারে ক্ষতিগ্রস্ত করে দিয়েছি। কারণ আমাদের যে টার্গেট জঙ্গি ঘাঁটি এবং জঙ্গি, এরপর এয়ারবেস, এবং সেক্ষেত্রে পাকিস্তান যে দাবি করছে, আমি কিছুক্ষণ আগেই সেই প্রশ্নে আপনার কাছে গিয়েছিলাম যে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ভারত, যদিও সেই দাবি ধোপে টেকেনি। কারণ কিছুক্ষণ আগেই কর্নেল কুরেশি, ভূমিকা সিং, বিদেশ সচিব বিক্রম মিশ্রি তারা যেটা প্রমাণ করে দিয়েছেন, যে সমস্ত তথ্য তুলে ধরেছেন, সেখানে তারা বলে দিয়েছেন যে কোথায় কোথায় আমাদের টার্গেট ছিল মূলত। সেক্ষেত্রে পাকিস্তানের বারবার এই দাবিগুলো হাস্যকর নয় কি?
হ্যাঁ, হাস্যকর বটেই। যে আনসাবস্ট্যান্সিয়েটেড বেসলেস ক্লেমস করবে, সেইটা তো চট করে ধরা পড়বে যে এরা মিথ্যে কথা বলছে। আর যেই কেউ মিথ্যে কথা বলবে, সে যেই হোক মিথ্যে কথা বল, আজকালকার দিনে ইনফরমেশন হাইওয়ে আর গ্লোবাল ভিলেজ, মানে ইন্টারনেটের থ্রু দিয়ে, সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে ও মিথ্যে কথা বেশি বেশিক্ষণ টিকতে পারে না, ইমিডিয়েটলি ধরা পড়ে যায় আর এক্সপোজ হয়ে যাবে যে এই খবরটা ফেক।
হুম
তো এই উল্টোপাল্টা খবর, আমি তো আপনি যে এক্ষুনি ক্লিপ চালালেন ওটার মধ্যে তো শুনলাম যে ডিজি আইএসপিআর বলছে যে আফগানিস্তানের মধ্যেও নাকি আমরা বম্বিং করেছি আর ড্রোন পাঠিয়েছি।
হুম
আরে আমরা যদি আফগানিস্তানের মধ্যে বম্বিং করেছি আর ড্রোন পাঠিয়েছি, তাহলে আফগান গভর্নমেন্ট এতক্ষণে হই হই চই চই মাচিয়ে দিত, ওরা তো কিছু বলছে না, এরা মধ্যেখান থেকে আফগানিস্তান পে ভি ডাল দিয়া।
হুম
আরে মানে এর কোনো যুক্তি নেই।
কর্নেল কর্নেল ভাদুরী, পাকিস্তানও তো এটা জানে যে এই বিষয়গুলো ধোপে টিকবে না, এগুলো তো প্রমাণিত হবেই, এগুলো যে ফেক, এগুলো যে গুজব, সেটা তো প্রমাণিত হবেই।
এরা এরা
তারপরও কেন এই ব্যালিস্টিক মিসাইলের এই যে ন্যারেটিভটা, এই ন্যারেটিভটা কেন তারা তৈরি করছে?
না না এই ব্যালিস্টিক মিসাইলের ন্যারেটিভটার একটা একটা সিগনিফিকেন্স আছে।
হুম
ওই যে আমি বললাম যে ওই শাহবাজ শরীফ নিজের মিটিং করাচ্ছে, এইদিকে এরা ballistic missile, India ballistic missile ছাড়ছে, ইন্ডিয়া ব্যালিস্টিক মিসাইল, ওটাকে একটা অজুহাত নিয়ে ওরা নিজের নিউক্লিয়ার ওয়ারহেড আর নিউক্লিয়ার মিসাইল যেগুলো ওদের ব্যালিস্টিক মিসাইল, ওইগুলোকে মিটিং এর কাজ শুরু করছে আর গুজব ছড়াবার চেষ্টা করছে যে ইন্ডিয়া ব্যালিস্টিক মিসাইল ছেড়েছে।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
কিন্তু এরা জানে না যে ইন্ডিয়ার first no first use policy আছে।
হুম
নো ফার্স্ট ইউজ মানে আমরা প্রথমে অ্যাটাক করব না, কিন্তু তোমরা অ্যাটাক করলে আমরা সেটা সঠিক আর তার চেয়েও বেশি কাউন্টার অ্যাটাক করব।
একদম জবাব দেব, হুম হুম
তো ব্যালিস্টিক মানে নিউক্লিয়ার ইউজের উপরেও আমাদের specific no first use policy আছে, মানে এটা এটা ইন রাইটিং আছে দ্যাট আমরা ফার্স্ট ইউজ করব না।
হুম
তো পাকিস্তান এইসব মিথ্যে কথা বলে পার পাবে না, কারণ ও অজুহাত একটা তৈরি করে নিজের নিউক্লিয়ার অ্যাসেটস গুলোকে অ্যাক্টিভেট করার জন্য মিথ্যে কথা বলে অ্যাক্টিভেট করে তো পার পাবে না, ও ধরা পড়ে যাবে তো।
হুম একদম একদম একদম। বেশ, আপনি সঙ্গে থাকুন কর্নেল ভাদুরী, আমি আপনার কাছে আবারও ফিরবো। অন্যদিকে যে খবরে আমরা চোখ রাখবো, আরেকটি খবর আসছে, ভোর থেকে শুরু হয়েছে ভারতের প্রত্যাঘাত এবং শনিবার ভোর অর্থাৎ আজকে ভোর থেকে জম্মুর নিকটবর্তী এলাকায় পাকিস্তানি পোস্ট এবং সন্ত্রাসবাদীদের লঞ্চ প্যাডগুলি উড়িয়ে দিয়েছে ভারত। তবুও লজ্জা নেই পাকিস্তানের, একের পর এক পাকিস্তান হারের মুখ দেখছে, তারপরও কিন্তু লজ্জা নেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের সূত্রে এই খবর পাওয়া গিয়েছে যে সন্ত্রাসবাদীদের লঞ্চ প্যাডগুলি যেখানে ধ্বংস করা হয় সেখান থেকেই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গেছে, তেমনি কালো ধোঁয়া রীতিমতো কুণ্ডুলি পাকিয়ে উপরের দিকে উঠছে। সেই ছবি দেখাবো আপনাদের।
দেখুন সেই ছবি কিভাবে একের পর এক লঞ্চ প্যাড ধ্বংস করা হচ্ছে এবং তারপরের ছবি দেখুন, সেখান থেকে একেবারে গলগল করে ধোঁয়া বেরোচ্ছে, রীতিমতো দাউ দাউ করে আগুন জ্বলছিল সেখানে।